আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা দেখব পাঁচ পয়েন্ট চার বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি বিবরণমূলক রচনার বিষয় এক দুই তিন যারা সেই ভিডিওগুলো দেখো তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে আজকে আলোচনা করব আজকে আলোচনা করব চার নম্বর সেটা হচ্ছে বিজ্ঞান মেলা তো চলো শুরু করি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমাদের এই ইডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন বাটনটিতে ক্লিক করে দাও যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও আমাদের ইডুকেশন ফেভারের আরেকটি নতুন চ্যানেল হচ্ছে কোর্স স্টিক্স এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বরম্বর হচ্ছে বিবরণমূলক রচনার বিষয় আমাদের আজকের বিষয় হচ্ছে বিজ্ঞান মেলা বিজ্ঞান মেলা ভূমিকা একটি সমৃদ্ধ সংস্কৃতির লালনভূমি হিসেবে বাংলাদেশ অতি প্রাচীনকাল থেকেই সুপরিচিত মৌসুমী জলবায়ু আর উর্বর ভূমি সমৃদ্ধ ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলে বিজ্ঞান ও ললিতকার বিকাশ ঘটে এরই ধারাবাহিকতায় ক্রমে আমাদের দেশে বিজ্ঞানের ক্রম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে বলা বাহুল্য যে আজকের বিশ্ব বিজ্ঞানের কল্যাণে অবিশ্বাস্য রূপে জীবনযাত্রার মান বেড়েছে মানচিত্রে ঘটেছে বৈপ্লবিক পরিবর্তন সুতরাং মানব জীবনে বিজ্ঞান চর্চা বিজ্ঞান পঠন পাঠন ও এর একটি বিশেষ অন্তর্ভুক্তি বিজ্ঞান প্রদর্শনী বা বিজ্ঞান মেলা আজকের দিনে শিক্ষার একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে তারপর হচ্ছে বিজ্ঞান মেলা কি আমাদের দেশে বিভিন্ন ধরনের প্রদর্শনী বা মেলার আয়োজন করা হয় একুশে মেলা বাণিজ্য মেলা বিজ্ঞান মেলা শিল্প মেলা মেলা ইত্যাদি কিছু কিছু মেলা যেমন সামাজিক উৎসবে পরিণত হয়েছে তেমনি কিছু কিছু মেলা শিক্ষা ও জ্ঞানার্জনের পথে মুখ্য ভূমিকা পালন করছে এরূপ একটি মেলা হলো বিজ্ঞান মেলা বা বিজ্ঞান প্রদর্শনী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয় নির্দিষ্ট কতগুলো লক্ষ্য বা উদ্দেশ্যকে কেন্দ্র করে বিজ্ঞানের আবিষ্কার বৈজ্ঞানিক যন্ত্রপাতি এবং বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারগুলো জনসাধারণকে ও শিক্ষার্থীদের দেখিয়ে ক্ষুদে বিজ্ঞানীদের উদ্ভাবনী শক্তিকে এবং বিজ্ঞান শিক্ষায় উৎসাহিত করায় বিজ্ঞান মেলার প্রধান লক্ষ্য বিজ্ঞানীদের অবদানে বর্তমানে বিশ্ব খুব ছোট হয়ে এসেছে বিশ্বের সকল মানুষ যেন এখন এক বৃহত্তম পরিবার পরস্পর সহযোগিতা ভাব বিনিময় ও মানুষের সার্বিক মূল্য মঙ্গল আকাঙ্ক্ষায় বিজ্ঞানের অবদানকে আজ লাগাতেই বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়ে থাকে প্রথম দিকে উন্নত দেশগুলো বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করত বর্তমানে পৃথিবীর প্রায় প্রতিটি দেশে বিজ্ঞান প্রদর্শনীর ব্যবস্থা করা হচ্ছে এরপর পয়েন্ট হচ্ছে বিজ্ঞান মেলার উদ্দেশ্য বা লক্ষ্য বিজ্ঞান মেলার উদ্দেশ্য হলো দেশের তরুণ সমাজকে বিজ্ঞানমুখী করা ও তাদের মেধার যথার্থ স্বীকৃতি দিয়ে নবনব আবিষ্কারে উদ্বুদ্ধ করা এবং শ্রেষ্ঠ অবদানের সুযোগ করে দেওয়া আর এখনও বিশ্বব্যাপী বা এই প্রদর্শনী বা প্রতিযোগিতা হলে তথায় আমাদের বিজ্ঞানীদের যথার্থ স্থান করে দেওয়া সেই সাথে জনসাধারণ যাতে বিজ্ঞান মনস্ক হয় তার ব্যবস্থা করা বিজ্ঞান ও প্রযুক্তির প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এবং স্বনির্ভরতা অর্জন করা বিজ্ঞান বিষয়ক জ্ঞানের উন্নয়ন এবং বিজ্ঞান ও প্রযুক্তিকে জাতীয় পর্যায়ে বিস্তার করা বিশ্বব্যাপী বৈজ্ঞানিক জ্ঞানের সমৃদ্ধিতে অবদান রাখা বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে চলা এবং শিক্ষণ ও প্রশিক্ষণ সহ দেশের গবেষণা ও উন্নয়ন কাঠামোতে অবদান রাখে তারপরে পয়েন্ট হচ্ছে বিজ্ঞান মেলা প্রদর্শনী বাংলাদেশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা ও স্বীকৃত বিজ্ঞান ক্লাবের সদস্যরা প্রথমে থানা পর্যায়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করে তরুণ তরুণীরা নিজ নিজ মেধা ও সাধনা আবিষ্কার সমূহ প্রদর্শনী কেন্দ্রে উপস্থাপন করে নির্ধারিত সময়ের জন্য সেগুলো সর্বসাধারণের দর্শনার্থে উন্মুক্ত থাকে দর্শনার্থীর প্রশ্ন মোতাবেক আবিষ্কারক বা আবিষ্কারক দল তাদের নিজ নিজ আবিষ্কারের কলা উপকারিতা ও প্রয়োগ বিষয়ে বুঝিয়ে বলে প্রদর্শন পূর্বে শেষে শুরু হয় প্রদর্শনীর পরীক্ষা পর্ব এই পরীক্ষা পর্বে থাকেন স্থানীয় প্রখ্যাত বিজ্ঞানীগণ তারা একমত হয়ে প্রতিযোগিতার মধ্য থেকে প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করেন এবং ঊর্ধ্বতন স্তরে প্রতিযোগিতার অনুমতি দেন এরপর পয়েন্ট হচ্ছে বিজ্ঞান প্রদর্শনীর উন্নতির উপায় আমাদের মতো অনুন্নত দেশে সব কিছু রাতায়াত আশা করা অবাস্তব বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে যে জাগরণের সৃষ্টি হয়েছে তাকে ধরে রাখাই হবে উন্নতির প্রধান উপায় সুখের কথা সরকার প্রতি বছরই এক্ষেত্রে অনুদান বাড়িয়ে তরুণদের উৎসাহিত করেছেন এবং আবিষ্কারগুলো ক্লাব ভিত্তিক সংরক্ষণের বিষয়ে চিন্তা ভাবনা করছেন স্বীকার করতেই হবে যে আমাদের মতো অনুন্নত দেশের হাজারো সত্ত্বেও তরুণদের উৎসাহ উদ্দীপনা ও পরিশ্রম এবং বড়দের সুপরামর্শ ও সহযোগিতায় আমাদের চলার পথের একমাত্র পথেও তবে বিজ্ঞান মেলাকে আরও আকর্ষণীয় উন্নতি করার ক্ষেত্রে সরকারের ভূমিকার কোনো বিকল্প নেই বিজ্ঞান মেলাকে উন্নত করার ক্ষেত্রে সরকারকে এগিয়ে আসতে হবে সর্বাগ্রে শেষের পয়েন্ট হচ্ছে উপসংহার বিজ্ঞান প্রদর্শনী উদ্দেশ্যসমূহ সফল করে তোলার জন্য সরকারি ও ব্যক্তিগত সকলের সহযোগিতার প্রয়োজন বর্তমান যুগ বিজ্ঞানের যুগ সহ সকলের প্রদর্শনীর আয়োজন করা হলে জনসাধারণের কল্যাণ সাধিত হবে এবং আমাদের দেশেও বিজ্ঞানের নবনব ক্ষেত্রে অবদান রাখতে পারবে ফলে দেশ ও জাতির অনেক কল্যাণ সাধিত হবে নিঃসন্দেহে কাজে আমাদের দেশে বিজ্ঞানের বহুল প্রচলনের জন্য বিজ্ঞান মেলার প্রসার ও উন্নয়ন অত্যাবশ্যক আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ বিজ্ঞান মেলা রচনাটি কিভাবে লিখতে হবে এটা অবশ্যই একটি বিবরণমূলক রচনা এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ভ্রমণের অভিজ্ঞতা এ বিষয়টি নিয়ে কিভাবে বিবরণমূলক রচনা লিখবো সেটা নিয়ে তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি